আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আমি মোহাম্মদ ফরহাদ হোসাইন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চায়না, অর্থাৎ চায়নার বিজনেস ভিসা অথবা ট্যুরিস্ট মাল্টিপল ভিসা যেগুলি রয়েছে সেই বিষয়গুলো আপনারা জানেন। China tourist visa single entry visa যেটি, সেটি বন্ধ আছে এই মুহূর্তে। চায়নার এক বছরের ভিসা প্রোভাইড করছে অথবা চায়নার বিজনেস ভিসা প্রোভাইড করছে 1 বছর 2 বছর, এগুলো কারা পাবেন এবং কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন, কত টাকা প্রয়োজন হতে পারে, কতদিন সময় লাগতে পারে, এই মুহূর্তে আমরা ভিসা করছি কিনা, সকল বিষয় নিয়ে আমরা আজকের আপডেট দিব। যারা আমাদের এই ভিডিওটি দেখবেন অবশ্যই শেয়ার করবেন এবং পাশাপাশি হচ্ছে যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। এবং যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি হচ্ছে বন্ধুরা, যারা অনেকেই জানেন যে চায়নার এই মুহূর্তে ট্যুরিস্ট সিঙ্গেল এন্ট্রি যে বিষয়টি সেটি একবারেই অফ আছে। তাই যারা এই মুহূর্তে ভিসা করতে চান অথবা এপ্রিল মাসে যে ক্যান্টন ফেয়ার আছে সেখানে আপনি অ্যাটেন্ড করতে চান, সেক্ষেত্রে এই মুহূর্তে সুযোগ আছে হচ্ছে যাদের সাদা পাসপোর্ট অথবা এক দেশ দুই দেশ ঘুরে আছে তারা কিন্তু চাইলে সিঙ্গেল এন্ট্রি ভিসা সংগ্রহ করতে পারবেন বিজনেস। আর বিজনেস ভিসাটি সংগ্রহ করার জন্য যে সকল ডকুমেন্টস আপনার প্রয়োজন হবে সেটা হচ্ছে শুধুমাত্র পাসপোর্ট এবং ছবি দিয়ে আপনি চাইলে আপনার বিজনেস ভিসা 3 মাসের বিজনেস ভিসা অথবা 1 বছর অথবা 2 বছরের ভিসা সংগ্রহ করতে পারবেন। শুধুমাত্র যদি আপনার ঘোরা থাকে একবার অথবা দুইবার যদি ঘোরা থাকে তাহলে আপনি 2 বছরের ভিসা সংগ্রহ করতে পারবেন চায়নার বিজনেস ভিসা। এবং যারা একবারই ঘোরা নেই শুধুমাত্র কোনো একটি দেশ, তাহলে আপনি করতে পারবেন হচ্ছে সিঙ্গেল এন্ট্রি বিজনেস ভিসা। সময় লাগবে 5 থেকে 10 কর্মদিবস। তো আমাদের হাতে দুইটি বই এসেছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই ব্যক্তি শুধুমাত্র ইন্ডিয়া ঘুরে আছে, এ হচ্ছে ওনার চায়না ভিসা, যে ভিসাটি উনি করেছেন আমাদের মাধ্যমে। এর আগে উনি দুইবার রিজেক্ট হয়েছেন অন্য জায়গায় দিয়ে, পরবর্তীতে আমাদের মাধ্যমে উনি কিন্তু 7 কর্মদিবসের মধ্যে ভিসা ডেলিভারি পেলেন আজকে। আর তার সাথে আরেকজন ব্যক্তি শুধু ইন্ডিয়া ঘোরা, যে ভিসাটি উনি সংগ্রহ করেছেন আমাদের মাধ্যমে। আর এই মুহূর্তে সুযোগ হচ্ছে আপনি চায়নাতে ক্যান্টন ফেয়ারে গিয়ে কিন্তু আপনি চাইলে প্রোডাক্ট সোর্স করে বাংলাদেশে লক্ষ লক্ষ টাকা ইনকাম করার অপরচুনিটি আছে। তাই যারা যেতে চান, তার আগ্রহী যারা রয়েছেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বার অথবা অ্যাড্রেসে এসে কথা বলে আমাদের মাধ্যমে এই সহযোগিতাটুকু নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।